গোপালের জামা, দেখুন তো কেমন হয়েছে জামাটা। মুখ দেখে মনে হতে পারে ঘুম ঘুম পাচ্ছে, ঘুমই পাচ্ছে। রাত 1টা বাজে এই সময় ভিডিও করছি, কারণ বাবু এই একটু আগে ঘুমালো। সারাদিন কোনো সময় সময় পাওয়া যায় না। তো আজকে এই যে পুরো এক ব্যাগ shopping করে নিয়ে এসেছি, কি নিয়ে এসেছি দেখাচ্ছি। প্রয়োজনীয় দুটো জিনিস কিনতে গেছিলাম, সেই দুটো জিনিস আগে আপনাদেরকে দেখাই। প্রথমে যেটা কিনতে গেছিলাম সেটা হচ্ছে গোপালের জামা। দেখুন তো কেমন হয়েছে জামাটা, কালারটা আসছে ঠিকঠাক ওর মধ্যে। একটা গ্রিনিশ আর পিঙ্ক এই শেডের একটা নিয়েছি, এই যে এই একটা জামা। আর একটা জামা নিয়েছি, এই যে এইটা হচ্ছে বরণের জন্য লাগে, তো বরণ সজ্জা একটা ঠাকুরকে বরণ করতে একটা লাগে, আর একটা ওই দিন পরানোর জন্যে আমার জন্যে, তো এইটা বরণের জন্য নিয়েছি, আর একটা পরানোর জন্যে, এই দুটো লাগে বস্ত্র। আর নিয়েছি টুকিটাকি যেগুলো কি মানে ওর বাবা পরে পুজোর সময় যেগুলো লাগবে সেগুলো এনে নিতে পারবে, কিন্তু এইগুলো আমি পছন্দ করে নিয়ে আসলাম আর কি। এই মুকুটটা নিয়েছি, কেমন হয়েছে দেখুন তো। ওই মুকুটগুলোই না চুল ছিঁড়ে যায়, তো মা বললো যে এই মুকুটটা নিতে। অ্যাকচুয়ালি গ্রিন কালারের ছিল, তো এই এর সাথে পিঙ্ক কন্ট্রাস্টটা বেশি সুন্দর লাগছে, তাই না বলো? এই জন্য এইটা নিয়েছি, এই সাইজটা এর সাথেও যে চলে যাবে, তাই না? পিঙ্কের সাথে দুটোর সাথেই চলে যাবে। এই যে মুকুটটা খুব সুন্দর দেখতে, এই একটা নিয়েছি মুকুট। আর এই যে এই হার আর হাতের বালা সেট, এই যে দুটো নিয়েছি। পুজোর দিন তো ঠাকুর মানে গোপালকে কাঁচা ফুলের মালা মুকুট সব পরানো হয়, কিন্তু তারপরে যখন ওই ওটা খুলে দেওয়া হয় তখন তো পরাতে হয়, তো তার জন্যে এইগুলো নিয়েছি। আর এই যে গোপালের মাথার জন্যে এই যে চুল, এই চুলটা নিয়েছি। আর বাঁশিটা না আমার খুব একটা পছন্দ আহামরি হয়েছে তেমন না, কিন্তু ওর সাথে ম্যাচিংও হয়ে আছে। আর এই সাইজের মধ্যে ওই দোকানে এটাই ছিল, আমি আর বাবুকে নিয়ে এপাশ ওপাশ করিনি, তো এইটা নিয়েছি। তো এইগুলো হচ্ছে গোপালের জন্য নেওয়া হয়েছে। আর বাজারে যাব, আমার গোপালের জন্য কিছু নেওয়া হবে না, তাই কখনো হয় বলুন তো? তো আমার গোপালের জন্য কি নিয়েছি দেখুন, এই যে এটা আছে, এই যে ওর পিছনে এই যে ফিতে দেওয়া এই জামা না, এতে কটা ফিতে, দুটো ফিতে, ওগুলোতে তিনটে ফিতে ছিল তাই না বলো? ওইগুলোতে বেশ তিনটে ফিতে দেওয়া ছিল, এগুলোতে দুটো ফিতে দেওয়া। তো এই যে সাদা কালারের, ওর বাবারও সাদা কালার খুব পছন্দ, সাদা কালারের যাই দাও ওর বাবার খুব পছন্দ জন্য। আর আমার ছেলেকে সাদা কালার পরলেও খুব সুন্দরও লাগে। তো এই একটা সাদা কালারের নিয়েছি, প্রিন্টটা খুব ভালো লাগছিলো হালকা হালকা। এই একটা নিয়েছি হালকা লেমনিশ ইয়েলো, এই একটা কালার। আর একটা হালকা, এটা কি বলবো, এটা গ্রিন, গ্রিন ঠিক না, গ্রিন তো এর ভিতরের এই কালারগুলো গ্রিন, এটা ওই আকাশি নীল, তার সাথে গ্রিন মিক্সড করলে যেমন কালার আসে ঠিক তেমন আর কি। এই তিনটে জামা নিয়েছে, সুন্দর কালারগুলো খুব মিষ্টি, তাই না বলো? এই তিনটে নিয়েছি বাবুর জন্যে। আর টুকিটাকি এমনি কিনছিলাম, যেমন বাড়ির জন্যে একটা ক্লিপ নিয়েছি, লাগবে। আর যেটার জন্যে গেছিলাম মেন, সেটা হচ্ছে স্মার্ট বাজারে গেছিলাম, সেটা হচ্ছে ওর বাবার জন্য। দেখুন প্যান্টটা এখনও সেই ঠিকও করেনি সেইভাবে। এই একটা প্যান্ট নিয়েছে স্কুলে পরার জন্যে, প্যান্ট একদমই নেই। এই একটা প্যান্ট নিয়েছে, এই একটা প্যান্ট সুন্দর কালার। এই একটা, এটা আমি পছন্দ করেছি, ও নিতে চাইছিল না, তা আমি বললাম আমার খুব ভালো লাগছে তুমি নাও। এই যে এটা জার্সি টাইপের কাপড়টা, কাপড়টা খুব সফট, আমার খুব ভালো লাগছে। কালার কম্বিনেশনটা এত সুন্দর, ওখানে কেমন আছে জানি না। এটা হোয়াইট, এটা অন্য ব্লু, এটা একটা তুতে, মানে একদম আকাশি নীল কালারের, সি গ্রিন যেটা সেটা, এটা একটু ব্লু আর এটা হোয়াইট, পিছন দিকটা এরকম হোয়াইট। এটা কত নিয়েছে? এটা 299 টাকা, 299। এইগুলো নিয়েছে। আর টুকিটাকি জিনিস নিয়েছি, সেগুলো কি দেখাবো? এই যে দেখুন ইন্ডিয়া লেখা, এই যে 15ই আগস্ট এর জন্যে, এই যে ইন্ডিয়া লেখা, এটা নিয়েছি বাবুর হাতে ব্যান্ডের জন্যে। আর ওর বাবার আর ওর জামা, জানো তো ওই দোকানটায় দেখছিলাম এর মাঝখানে লেখা India, I love my India, বুঝেছো এরকমটা। আমরা এই দুটোই প্লেন নিয়েছি, ওর বাবার জন্য আর ওর জন্য দুজন পরবে এটা। আর এই যে দুটো পতাকা নিয়েছে, দুজন দুটো হাতে নেবে। এই যে সেটা হচ্ছে এই যে আমার এই চুল বিনুনি করার পরে না চুলের জন্য কিছু গার্ডার, মানে নিচের দিকে দেওয়ার জন্যে এই যে ছোটো ছোটো এই গার্ডারগুলো নিয়েছি, খুব কিউট দেখতে, কালারগুলো খুব মিষ্টি। এটা একটা নিয়েছি। আর মা বড় সাইজের টিপের পাতা পরে তো, তো মায়ের জন্য এই যে এই টিপগুলো নিয়েছি, টিপের পাতাটা। এইগুলোই ব্যাস, আর কিছু নিইনি। আসলে এই তাড়াহুড়ো করে তারপরে বাবুর ঘুমের সময় হয়ে গেছে, আর যে কিছু কিনবো বা কিছু দেখবো ওই তাড়াতাড়ি যেটা সামনে পাই সেটাই নিই। যে গোপালের জামাটা মা ভালো করে দেখবো বা এরকম, তো যা পেয়েছি তাই। তো কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না কিন্তু।